Toyota Allion দুই হাজার তেরো Model G plus, বাইরে কালার পার্ল, ভেতরে বেজ ইন্টেরিয়র, গুটি fabric, seat power, push start, first user আছে, স্মার্ট কার্ড, একটি তেলের গাড়ি। গাড়িটির মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি পনেরোশো, তেলের গাড়ি। যিনি ইউজ করেছেন শুরু থেকে এখন পর্যন্ত ফার্স্ট ইউজার আছে, প্রথম মালিকের নামেই আছে। গাড়িটির সামনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। Toyota Allion দুই হাজার তেরো model, light projection headlight, projection এবং অরিজিনাল রয়েছে। আমরা দুই হাজার তেরো মডেলের গাড়ি যখন ক্রয় করতে যাই, allion G plus অ্যাভেলেবেল পাওয়া যায় না, অল অপশনের গাড়িটি অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেক গাড়ি পাওয়া যায় পুশ আছে কিন্তু ভিতরে ব্ল্যাক, আর এই গাড়িটি ভেতরে বেজ ইন্টেরিয়র, ডোরপ্যাড কন্ডিশন যথেষ্ট ভালো আছে, সিট পাওয়ার, পুশ স্টার্ট রয়েছে, স্টিয়ারিং কাট উডেন। যেহেতু allion G plus অল অপশনের গাড়ি কাট উডেন থাকবে, মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল থাকবে এবং এখানে একটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। যিনি ইউজ করেছেন তিনি ফার্স্ট ইউজার, পার্সোনাল ভাবে ইউজ করেছেন, যার কারণে তিনি তার নিজের মতো করে সাজিয়ে একটি মনিটর ইনস্টল করেছেন। এবং এই গাড়িটি রান হয়েছে মাত্র চুয়ান্ন হাজার আটশো বিয়াল্লিশ কিলোমিটার। তো একটি গাড়ি কত যত্ন ইউজ হয়েছে, কি পরিমাণ ইউজ হয়েছে, গাড়িটির ডোরপ্যাড কন্ডিশন দেখলে আমরা বুঝতে পারি। গাড়িটির স্টিয়ারিং কন্ডিশন, ফুল ড্যাশবোর্ড, উপরে সিলিং, গাড়িটির সিলিং কন্ডিশন একটি নতুন গাড়ি যে অবস্থায় থাকে, যতটুকু ফ্রেশ থাকে ওই একই অবস্থায় আছে। আর এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এই সিট জাপানের অরিজিনাল সিট। অরিজিনাল সিটের উপরে যে কাপড়টা আছে, এই কাপড়টি যাতে নষ্ট না হয় সেজন্য আপনি একটি সিট কাভার লাগিয়ে নিতে পারেন। যিনি ইউজ করেছেন তিনি যেহেতু বেশি ইউজ করেননি সেজন্য তিনি কাভার করেননি, অরিজিনাল সিটেই আছে এবং ব্যবহার করছেন এবং যথেষ্ট ভালো আছে। সিট কাভার করে নিলে অরিজিনাল সিট নষ্ট হবে না। গাড়িটির ডান পাশের বডির ফুল ভিউ দেখছি, গাড়িটির বডিতে কোনো স্ক্র্যাচ নেই। যারা ভিউয়ার্স আছে অনেকের প্রশ্ন যে গাড়িটির কালার হয়েছে কিনা। হ্যাঁ, যেহেতু দুই হাজার ষোলো থেকে গাড়িটি চলছে, গাড়িটির কিছু কিছু জায়গায় স্ক্র্যাচ ছিল, আমি টাচ আপ করেছি, কিন্তু কালার অরিজিনাল। কাগজে কালার পার্ল, কাগজে colour P E A R L pearl, এবং গাড়িতে আছে কালার পার্ল। কিছু কিছু জায়গায় স্ক্র্যাচ ছিল, আমি টাচ আপ করেছি। যেহেতু দুই হাজার ষোলো থেকে চলছে, আমি যদি বলি কালার অরিজিনাল এটা বলা যাবে না, কারণ সামনে একটি স্ক্র্যাচ ছিল, পেছনে স্ক্র্যাচ ছিল, আমি টাচ আপ করেছি। বর্তমানে সবকিছু একদম আমার মতো করে রেডি করা আছে। এরপরেও আপনি যখন আসবেন, আপনি যখন গাড়িটি দেখবেন, কন্ডিশন দেখবেন, আপনি নিজেও চেক করে দেখে নেবেন কন্ডিশন ভালো আছে কিনা। এই গাড়িটির সবগুলো গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, এরপরে পেছনের ডোরপ্যাড কন্ডিশনও ভালো আছে। আর যেহেতু allion G plus, ভেতরে ফুল বিস্কিট, আপনার হ্যান্ড রেস্টার, কাপ হোল্ডার। আপনি যখন এই গাড়িটি অবশ্যই দেখার জন্য আসবেন, কন্ডিশন কতটুকু ভালো আছে এটা চেকের জন্য আপনি যে কোনো বিজ্ঞ একজন পার্সন নিয়ে আসতে পারেন, বা আপনি যদি কম্পিউটার অ্যানালাইজ করে নিতে চান সে সুবিধাও রয়েছে। এখানে কোনো সিলিন্ডার নেই, কারণ গাড়িটি সম্পূর্ণ জন্ম থেকে তেলে চলছে। যিনি ইউজার তিনি ফার্স্ট ইউজার, শুরু থেকে এখন পর্যন্ত তিনি তেলে ইউজ করেছেন। তবে আপনি চাইলে সিএনজি বা এলপিজি কনভার্ট করে নিতে পারবেন।
গাড়িটির আমরা যখন পেছনের দিক থেকে দেখব, বডির এই সেলাইগুলো দেখে নেব এবং গাড়িটির পেছনের যে গ্লাসটি অরিজিনাল আছে কিনা, এই যে টয়োটা লোগোটা দেখে নেব, জাপানের এই সিলগুলো দেখে নেব এবং এই রাবার ফিটিংসটা দেখে নেব। সবকিছু মিলিয়ে গাড়িটির বডির কন্ডিশন, গাড়ির ভেতরের ইন্টেরিয়র যথেষ্ট ভালো আছে। এরপরও আমি আশা করব যখন আপনি সরাসরি আসবেন আমাদের শোরুমে অবশ্যই ভালোভাবে চেকিং করবেন কন্ডিশন কতটুকু ভালো আছে। একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে দেখে নিতে হবে। কিছু স্ক্র্যাচ ছিল, আমি টাচ আপ করে সম্পূর্ণভাবে আপনাদের জন্য কমপ্লিট করেছি। আমরা যখন একটি গাড়ির সামনের দিক থেকে দেখব, গাড়িটির front marshal front marshal code ঠিক আছে কিনা, সাইড মার্সেল সাইড মার্সেল এই কোডগুলো ঠিক আছে কিনা, এগুলো আমাদের দেখতে হবে। সিল অরিজিনাল আছে কিনা, এই কোডগুলো দেখার মাধ্যমে বুঝতে হবে যে হেডলাইট অরিজিনাল। এবং বাম পাশের এই সিল, অনেক সময় গাড়ি যখন ধোয়া মোছা করা হয় সিলগুলো থাকে না, কিন্তু আছে। এই যে ফেন্ডার সেলাইগুলো, ফেন্ডার সেলাইগুলো দেখলে বোঝা যাবে যে গাড়িটির সামনের দিক দিয়ে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি হয়নি, অর্থাৎ কোনো ইনজুরি হয়নি। সামনে চেক করতে হবে, পেছনে চেক করতে হবে, বামে ডানে পুরো বডি চেক করে আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে যে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি বা কোনো ইনজুরি হয়েছে কিনা। সবকিছু মিলিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে অবশ্যই বডির condition, engine condition, gear condition, suspension, steering wheel, C V joint সবকিছু মিলিয়ে, মানে গাড়ি সংক্রান্ত যা আছে সবকিছু মিলিয়ে কতটুকু পারফেক্ট আছে, গাড়ি নেওয়ার পরে আবার গ্রেচে দৌড়াদৌড়ি করতে হবে কিনা, এই বিষয়গুলো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয় এরপরে আপনাকে একটি গাড়ি ক্রয় করতে হবে। গাড়িটি যিনি ইউজ করছেন ফার্স্ট ইউজার আছে কিনা, স্মার্ট কার্ড আছে কিনা। আর বর্তমানে গাড়ি যখন আপনি ক্রয় করবেন অবশ্যই মালিকানাটা ইম্পর্টেন্ট। যখন আপনি বিআরটিতে মালিকানা করতে যাবেন, বর্তমানে কিন্তু মালিক হাজির থাকতে হয়। তো সেক্ষেত্রে গাড়ি কেনার আগে মালিক বিআরটিতে হাজির হতে পারবে কিনা, এই সব কিছু বিষয় জেনে এরপরে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করবেন। আমি আশা করব যখন আপনি আসবেন কন্ডিশন এভরিথিং সবকিছু মিলে এই গাড়িটি আপনার পছন্দ হবে। আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি toyota allion দুই হাজার তেরো মডেল জি প্লাস প্যাকেজের একটি গাড়ি, তেলের গাড়ি, ফার্স্ট ইউজার, স্মার্ট কার্ড। এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা। toyota allion দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলো registration, Allion G plus edition, all option, push start, seat power, ভেতরে বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি, প্রাইস পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই গাড়িটির ব্যাপারে এবং এই গাড়িটির দামের ব্যাপারে যদি আপনার কোনো আলোচনা থাকে, ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আর এই গাড়িটি সরাসরি যদি আপনি দেখতে চান, আপনাকে আসতে হবে আমাদের শোরুমে। লোকেশন ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার দুই বাই তিন, ফ্লোর নাম্বার সেভেন, শোরুমের নাম A and A car centre. আপনি এখান থেকে toyota allion দুই হাজার তেরো মডেলের এই গাড়িটি ভালোভাবে দেখে শুনে বুঝে চেক করে ক্রয় করতে পারবেন।